الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وكيلنا وكفيلنا محمد رسول الله صلى الله عليه وسلم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يسألك الناس عن الساعة قل إنما علمها عند الله وما يدريك لعل الساعة تكون قريبا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم الأمين. قال النبي صلى الله عليه وسلم: إن بين يدي الساعة شهادة الزور، شهادة الزور وكتمان شهادة الحق، أو كما عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم، صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب. আমল নাই মোর, পরপারে দেখাইবা। আপনার নামের তসবিহ ভরসায় আমার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিব। اللهم صل على محمد وعلى آل سيدنا محمد وعلى آل سيدنا محمد। মায়ার জালে কত রে গুনাহ করেছি, ক্ষমা ভিক্ষা দাও গো দয়াল মাওলাজি। اللهم صل على محمد وعلى آل سيدنا محمد وعلى آل سيدنا محمد। আজরাইল আসিয়া রে যেদিন নিবে প্রাণ, 3.5 হাত কবর হবে বাসস্থান। اللهم صل على محمد وعلى آل سيدنا محمد وعلى آل سيدنا। لا إله إلا الله، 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আজ ঐতিহ্যবাহী যোগপুকুরিয়া মাদ্রাসা মসজিদ প্রাঙ্গণে আয়োজিত বার্ষিক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিল, উক্ত মাহফিলে যাদের আগমনে আমাদের এই আয়োজন আমাদের গ্রামবাসী করেছেন, ওনারা হলেন জৈনপুরের পাক দরবার শরীফের আলা হযরত পীর সাহেব কিবলা এবং ওনার বড় সাহেবজাদার আগমন উপলক্ষে আজকের আমাদের এই আয়োজন। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন।
আমিন।
উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান বক্তা হযরত মাওলানা ডক্টর সাইফুল ইসলাম জিহাদি সাহেব, বিশেষ বক্তা হযরত মাওলানা মাসুম বিল্লাহ ইলিয়াস সাহেব এবং হযরত মাওলানা কারি মোহাম্মদ আলী সাহেব, হযরত মাওলানা সেলিম আহমদ সাহেব, হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ আবুল হোসেন সাহেব এবং মাগরিবের আগে যিনি আলোচনা করেছেন, খুব মধুর কণ্ঠের অধিকারী, হয়তো আমরা ওনাকে যথাযথ সম্মান দিতে পারি না। আল্লাহ তাআলা যেন ওনার সম্মান আরো বৃদ্ধি করবেন, আমিন।
আমিন।
আমাদের বন্ধুবর হযরত মাওলানা মাসুম বিল্লাহ সাহেব সহ দিগার ওলামায়ে কেরাম, সম্মানিত সামিঈনে কেরাম, পর্দানিশীন মা ও বোনেরা, আমি আবারও আমার অন্তঃস্থল থেকে আপনাদের জন্য দোয়ার উদ্দেশ্যে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা জানি এই মাহফিল মূলত এলেম অর্জনের জায়গা। মাহফিল কিসের জায়গা?
এলেম অর্জন।
এলেম অর্জনের জায়গা। মাহফিল কোনো তামাশার জায়গা নয়, কোনো অভিনয় করার জায়গা নয়, কৌতুকের জায়গা নয়, হাসার জায়গা নয়। এটা হলো দ্বীনি এলেমের মজলিস। দ্বীনি এলেমের মজলিসটা হয় জান্নাতের বাগান। আর যেখানে গীবত হয়, সমালোচনা হয়, দলাদলি সৃষ্টি করে, ফিতনা সৃষ্টি করে, ওগুলা কখনো জান্নাতের বাগান হতে পারে না, না, না।
এই জন্য আমরা যারা এই জান্নাতের বাগানে বসছি, মনোযোগ সহকারে আমরা দু চারটি কথা শুনব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কথাগুলো বুঝের মধ্যে এনে দেয়। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আমিন।
সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনার জামানার লোকেরা বারবার প্রশ্ন করতেন, আপনি যে বলেন পরকাল আছে, আখেরাত আছে, হাশরের মাঠ আছে, তো এগুলো হইব কোন দিন, কিয়ামত হইব কোন দিন, একটু কন না। আপনি তো আজ এগুলা অনেক বছর ধরে বলতে আছেন, মক্কায় বললেন 10 বছর, মদিনায় বললেন প্রায় 11 বছর মতো বললেন। 11 বছর লাস্টে যাইয়া মদিনা শরীফের হিজরতের পরে 11 বছর পরে যাইয়া মানুষের মনের মধ্যে প্রশ্ন জাগলো এই কথাটা যে কিয়ামত কখন হবে। ঠিক এই কথাটাই আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে সূরা আহজাবের মধ্যে এটা উল্লেখ করেছেন যে হাবিব, ইয়াসআলুকান নাসু আনিস সাআহ, মানুষ আপনাকে প্রশ্ন করে কিয়ামত কখন হবে। আপনি শুধু কিয়ামতের কথাই বলেন, কিয়ামত হইতে দেখি না। তো বলেন না কখন কিয়ামত হবে, কোন দিন কিয়ামত হবে, কোন সময় কিয়ামত হবে, একটু বলেন। তো আল্লাহ তাআলা তার হাবিবকে শিখাইয়া দিচ্ছেন, হাবিব আপনি বলেন, কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, কিয়ামত কখন হবে, কোন সময় হবে, এটা একমাত্র জানে কে?
আল্লাহ।
আল্লাহ ছাড়া আল্লাহর সৃষ্টি জগতের কোনো মাখলুক জানে না কিয়ামত কখন হবে। এটা আপনি বলে দেন তাদেরকে যে কিয়ামত কখন হবে, এই এলেমটা, এই জানাটা কার হকে আছে? আল্লাহর হকে, আল্লাহই জানেন। তো নবীজিকে এই কথা বলতে আবার বলে দিয়েছেন, ওয়ামা ইউদরিকা লাআল্লা সাআতা তাকুনা করিবা। তবে আপনি বলে দেন হাবিব, সম্ভবত কিয়ামতটা কাছাকাছি চলে আসছে। কারিবা, কিয়ামতটা কি আসছে? কাছাকাছি। এখন এই আয়াতের মুরাদে যাইয়া আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে বলেছেন যে কিয়ামত কখন হবে সেটা তো একমাত্র আল্লাহই জানে, তবে আমি তোমাদেরকে কিছু লক্ষণ বলে দিতে পারি, যদি দেখো যে এই লক্ষণগুলা তোমাদের মধ্যে, তোমাদের সমাজের মধ্যে, তোমাদের জিন্দিগির মধ্যে এই লক্ষণগুলা প্রকাশ পাচ্ছে, তো মনে করবা কিয়ামত অতি নিকটে, কিয়ামত অতি নিকটে।
এর মধ্যে কয়েকটা লক্ষণ সাহাবায়ে কেরামের সামনে আল্লাহ রসুল বর্ণনা করেছেন। আমরা সেই কয়েকটা লক্ষণ শুনব, এর মধ্যে একটু চিন্তা করব, এই জিনিসগুলা বর্তমানে আছে কিনা, এই লক্ষণগুলা বর্তমানে প্রকাশ পাচ্ছে কিনা। যেমন কিয়ামতের একটা লক্ষণ হলো হঠাৎ মৃত্যু। এই হঠাৎ মৃত্যুটাকে আমরা আগে বলতাম হার্ট ফেল করে মরছে, আর এখনকার বিজ্ঞানের যুগে, আধুনিক যুগে বলে স্ট্রোক করে মারা গেছে। কি করে মারা গেছে? স্ট্রোক করে মারা গেছে। তো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন হাদিসটা, যে আনাস বলতেছেন, জগতের মানুষ শোনো, আমার নবী বলেছেন, ইন্না মিন আমারাতি সাআ, নিশ্চয় কিয়ামতের অন্যতম একটা আলামত হইল আইয়াজহারা মাউতাল ফুজ্জাআ, আইয়াজহারা মাউতুল ফুজ্জাআ। কিয়ামতের অন্যতম একটা লক্ষণ হলো মানুষ হঠাৎ মৃত্যুবরণ করবে। মানুষ হঠাৎ মৃত্যুবরণ করবে। এই হঠাৎ মৃত্যুবরণটা এখন বেড়ে গেছে। আমাদের সমাজের মধ্যে দেখা যায় অনেক মানুষ স্ট্রোক করে, স্ট্রোক করার সাথে সাথে মৃত্যুবরণ করে। প্রেশার ওঠে, প্রেশার ওঠার সাথে সাথে তার রগগুলা, ঘাড়ের রগগুলা ছিঁড়ে যায়, সাথে সাথে মৃত্যুবরণ করে। প্রেশার, হাই প্রেশার এত বাড়া বাড়ছে, তার মাথার সাথে যে স্নায়ুগুলার সংযোগ আছে, এই সংযোগগুলা হঠাৎ করে ঠাস ঠাস করে ছিঁড়ে যায়, মাথায় রক্ত জমাট হয়ে যায়, যার কারণে লোকটা অতি দ্রুত বেগে মৃত্যুবরণ করে। এই লোকটাকে শোয়ানোর সময় পাওয়া যায় না, তালকিনের সময় পাওয়া যায় না। অথচ নবীজি বলেছেন, লাক্কিনু মাউতা লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষ যখন মৃত্যুবরণ করার জন্য সাকরাত শুরু হয়ে যাবে, তখন এই মৃত্যুবরণকারী সাকরাত চলাকালীন এই লোকটার সামনে তোমরা কালমা শরীফের তালিম করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি বলেছেন 1400 বছর আগে যে মানুষ মৃত্যুবরণ করার আগে তার কিছু লক্ষণ প্রকাশ পাবে, তার সাকরাত শুরু হবে। এই সাকরাতের সময় একটু লং টাইম হবে, অত 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা এরকম সময় হতে পারে সাকরাতের সময়। মৃত্যুবরণ করার আগে তার এইরকম লক্ষণ একটা প্রকাশ পাবে, দেখলে বোঝা যাবে লোকটা মারা যাবে, আর বাঁচবে না। তখন তোমরা এই লোকটার সামনে কি করো? লাক্কিনু মাউতা লা ইলাহা ইল্লাল্লাহ। এই পরপারের যাত্রী মৃত্যুবরণকারী ব্যক্তিটার সামনে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা করো, সেজন্য তোমার সাথে সাথে এই জিকিরটা করে দুনিয়া থেকে বিদায় নিতে পারে, বিদায় নিতে পারে। কিন্তু এখন তো তালকিন করারও সময় পাওয়া যায় না। একটা মানুষ হঠাৎ করে হাঁটতেছে, হঠাৎ করে মাটিতে পড়ে গেল, দম চলে গেল। ডাক্তার আইসা বলে সে স্ট্রোক করছে। কি করছে? তাহলে নবীজি বলেছেন, হে আমার উম্মত, যখন তোমাদের সমাজে এই চিহ্নটা প্রকাশ পাবে, আইয়াজহারা মাউতুল ফুজ্জাআহ, হঠাৎ মৃত্যুবরণ করার সংখ্যা যখন বেড়ে যাবে, তখন মনে করবা কিয়ামত অতি নিকটবর্তী, কিয়ামত অতি নিকটবর্তী। তাহলে আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের গ্রামে, আমাদের পাশাপাশি গ্রামে, আমাদের বন্ধু বান্ধব থেকে শুরু করে এরকম মৃত্যুবরণ বাড়তেছে না কমতেছে?
বাড়তেছে।
তাহলে এতে বোঝা গেল হঠাৎ মৃত্যুবরণ করাটা কিয়ামতের আলামত, কিয়ামতের
আলামত।